আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একদিনেই আমরা খামার থেকে মোট তিনটে ষাঁড় গরু বিক্রি করছি। কত টাকা লাভ করলাম, কতদিন রাখলাম, কি পরিমাণ খরচ হয়েছে, এই বিষয়টা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যারা গরু হৃষ্টপুষ্ট করছেন, গরুর দাম নাই, হয়তোবা মনে করতেছেন পরবর্তীতে গরুর দাম বাড়বে, এই আশা নিয়ে গরুকে আরো দুই এক মাস রাখতে চাচ্ছেন, খবরদার এই কাজটা আপনারা করবেন না। যত দ্রুত পারেন গরু বিক্রি করে দিয়ে নতুন করে গরু কেনেন, কারণ গরুর দাম এখন আর বাড়বে না। কারণ বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে শুরু করে অনেক কিছু কারণ আছে, গরুর দাম বাড়ার সম্ভাবনা কিন্তু একেবারেই অতি নগণ্য। সুতরাং একটা হৃষ্টপুষ্ট গরুকে আপনি যদি খাওয়ান, আরো দুই মাস খাওয়াবেন, দুই মাসের টাকাটাই আপনার লস হবে। কে কি করতেছে ভাই ওগুলো দেখার কোনো সময় নেই। আমি আপনাদেরকে বলতেছি গরু বিক্রি করে দিয়ে গরু কেনেন, আপনাদের এটাতেই লাভ হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা তিনটা গরু বিক্রি করে দিয়েছিলাম তিন লক্ষ পাঁচ হাজার টাকা দিয়ে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ব্যবসায়ীরা খুব পরিচিত আমাদের, যার ফলে কিন্তু আমাদেরকে পরবর্তীতে আরো পাঁচ হাজার টাকা কম দিয়েছে। মোট কথা তিন লক্ষ টাকা আমরা বিক্রি করছি। তো তিন লক্ষ টাকা দিয়ে বিক্রি করার পরে কত টাকা লাভ করতে পারছি এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে একটু পরে কথা বলতেছি। তার শুরুতেই আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে গরু হৃষ্টপুষ্টকরণ। গরু আসলে ফ্যাটেনিং যদি আপনি করতে না পারেন, গরু যদি আপনি কিনে জিততে না পারেন, আপনাকে কখনো কেউ বা আপনি নিজেও কখনো খামারে লাভ করতে পারবেন না। এই দুইটা জিনিস অবশ্যই অবশ্যই আপনাকে জানতে হবে, গরু নির্বাচন এবং গরু ক্রয়। তো অনেকে আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই লাম্পিওলা গরু কিনলেন কেন টাকা দিয়ে? ভাই লাম্পিওলা গরু না কিনলে আজকে আমি লাভ করতে পারতাম না। অন্যান্যদের মতোই কিন্তু আমাকে গরু খামারে রাখে দিতে হইতো, আর বড় বড় কথা বলার লাগতো যে ওইটা করলাম সেটা করলাম, গরু বিক্রি দিচ্ছি না, গরু পরে বিক্রি দিব। ওগুলা ভাই মুখরোচক কথা বলে লাভ নাই, যেটা বাস্তবতা সেটাই মানতেই হবে আপনাদেরকে বা আমাকে। গরু এখনই বিক্রি করে দেওয়ার উৎকৃষ্ট সময়, যেহেতু গরু ফ্যাটেনিং হয়ে গেছে, রাখার কোনো দরকারই নেই। তো যাই হোক, এই গরুগুলা কিন্তু আমার কেনা ছিল মাত্র চুয়ান্ন হাজার টাকা দিয়ে গড়, এটা নিয়ে ভিডিও দিয়েছিলাম। এবং এটা হচ্ছে আমার ওই যে একটা ড্রামের মতো পেট ছিল একটা গরুর, এটা মোটামুটি খামারে চার মাসের মতো থাকলো। তো এটা কিনছিলাম চৌষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকার মতো পড়ছে। তো যাই হোক, এই গরুটা আসলে পেটটা যে ছোট হয়েছে এটা ঠিক, তবে আহামরি যে খুব একটা ছোট হয়েছে সেটাও না। তবে এর আসলে যেটা বড় ফ্যাক্টর সেটা হচ্ছে এর শরীরে প্রচুর পরিমাণে মাংস লাগছে, পাশাপাশি এর কিন্তু হাইটটা গেইন করছে। তো মাংস আর এবং হাইট এই দুইটাই তো আমার দরকার। ওর ফিগার দেখে তো আমার লাভ নাই, ওর পেট কোন দিকে যায় যাক, আমার কথা হচ্ছে ওর শরীরে মাংস লাগাটাই হচ্ছে আমার মেইন। দেখুন মহিষের মতো কিন্তু মাংস লাগছে, এই গরুটা থেকেও কিন্তু লাভ হয়েছে। তো মোট কথা তিনটা গরুর পিছনে যদি আমি খরচ হিসাব করি, আমি পঞ্চাশ হাজার টাকা খরচ ধরছি এই তিনটা গরুতে, একবারে হাই খরচ। তো আমার যদি চুয়ান্ন হাজার টাকা এবং চৌষট্টি হাজার টাকা বা এদিকে যদি আমি খরচ টরচ সবকিছু বাদও দিই, তারপরও সর্বনিম্ন আমার লাভ হয়েছে কিন্তু ষাট হাজার টাকা দিয়ে, ষাট হাজার টাকা। তো এরকম মন্দা বাজারে ষাট হাজার টাকা কেন লাভ করছি বলতে পারেন? একমাত্র লাম্পি দেখে কিন্তু গরুগুলা কম দামে পেয়েছিলাম, কিন্তু গরু বিক্রি করছি কসাইয়ের কাছে, মাংসের ওজনে কিন্তু দাম পেয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।